সুদান একসময়ের শান্তিপূর্ণ আফ্রিকান দেশ, আজ পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়ের কেন্দ্রবিন্দুতে। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে দেশটিতে শুরু হয় ভয়াবহ গৃহযুদ্ধ, যেখানে মুখোমুখি দুটি শক্তি, সুদানিজ আর্মড ফোর্সেস এসএএফ এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। এই সংঘাত এখন শুধু ক্ষমতার লড়াই নয়, এটা রূপ নিয়েছে বেঁচে থাকার সংগ্রামে। জাতিসংঘের তথ্যমতে এখনও পর্যন্ত প্রায় দেড় কোটি মানুষ দেশ ছাড়া হয়েছে এবং আরও তিরিশ মিলিয়নের বেশি মানুষ মানবিক সহায়তার ওপর নির্ভর করছে। পুরো দেশ জুড়ে খাদ্য, পানি, চিকিৎসা ও আশ্রয়ের সংকট এমন পর্যায়ে পৌঁছেছে যে একে বলা হচ্ছে একুশ শতকের সবচেয়ে বড় মানবিক সংকট। সাম্প্রতিকভাবে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে উত্তর দারফুরের এল-ফাশের শহরে। আঠারো মাসের অবরোধের পর আরএসএফ বাহিনী শহরটি দখল করে নেয় আর শুরু হয় নির্মম হত্যাযজ্ঞ। আন্তর্জাতিক সংস্থা ও স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, শহরের রাস্তায় হাজারো লাশ ছড়িয়ে আছে, হাসপাতালগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, নারী ও শিশুরা গণহত্যা, ধর্ষণ ও অনাহারে মারা যাচ্ছে। স্থানীয়দের মতে এটি নিছক যুদ্ধ নয়, বরং জাতিগত নির্মূল অভিযান, একটি Genocide. জাতিসংঘ বলছে, দারফুর ও কোরদোফানে দুর্ভিক্ষ ইতোমধ্যে শুরু হয়েছে, একুশ মিলিয়নের বেশি মানুষ এখন খাদ্য সংকটে আর অন্তত ছয় লাখ তিরিশ হাজার মানুষ তীব্র দুর্ভিক্ষে মৃত্যুর মুখে।
বিশ্বের প্রতিক্রিয়া লজ্জাজনক নীরবতা। যখন স্যাটেলাইট থেকে ধোঁয়ার রেখা ও রক্তের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে, তখনও আন্তর্জাতিক মহল ব্যর্থ হচ্ছে একটি কার্যকর শান্তি প্রক্রিয়া আনতে। বিভিন্ন প্রতিবেদন বলছে, লিবিয়া ও সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো এখনও গোপনে অস্ত্র সরবরাহ করছে এই সংঘাতে, যার ফলে যুদ্ধ আরও দীর্ঘায়িত হচ্ছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এক বিবৃতিতে বলেন, এটি একটি ভয়াবহ দুঃস্বপ্ন যা অবিলম্বে বন্ধ করা উচিত। কিন্তু সেই আহ্বানও যেন হারিয়ে যাচ্ছে বারুদের ধোঁয়ায়। বর্তমানে সুদানের অর্ধেক জনগণ অনাহারের মুখে, লাখো শিশু অপুষ্টিতে ভুগছে, হাসপাতালগুলোতে ওষুধ নেই আর মানবিক সহায়তা পৌঁছতে পারছে না সংঘাতময় এলাকায়। কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে, পানির উৎসগুলো দখল হয়ে গেছে আর বিদ্যুৎ সরবরাহ প্রায় বন্ধ। এক কথায়, পুরো দেশটি এখন মানবিক বিপর্যয়ের এক বিশাল কবরস্থানে পরিণত হয়েছে। এখন প্রশ্ন, এই ভয়াবহ বাস্তবতার মুখে বিশ্ব কি চুপ করে থাকবে, নাকি মানবতার পাশে দাঁড়াবে? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর এমন নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।